ভাই হারুন, আপনি কই আছেন ভাই হারুন? এই যে দেখতে পারছেন আপনার একটা যে লিঙ্ক ভাইরাল হয়েছে ভাই, আপনার এই লিঙ্ক ভাইরাল হওয়ার জন্য তো পুরা পৃথিবী মানুষ মনে করেন আপনি নিয়ে মজা নিতেছে। যাই হোক ভাই, আপনি যাই করছেন এই কাজটা তো ভালো করেন নাই, কিন্তু ওটা মান সম্মান ব্যাপার স্যাপার। আমরাও তো ফেসবুকে ঢুকলে মনে করেন কি করবো, আর লজ্জায় তো ফেসবুকে ঢুকতে পারি না, কারণ মা বোন ভাই সবাই তো আছে। আর মনে করেন আর কি কমু, ছেলে মেয়েও আছে, স্বামী সন্তানও আছে। এই লজ্জা শরমে ফেসবুকে ঢুকলে খালি দেখি আপনার লিঙ্ক ভিডিও, আর আপনার এই ভিডিও নিয়ে তো মনে করেন পুরা পৃথিবী তোলপাড় হয়ে যেতে গেছে, তোলপাড় হয়ে গেছে গা। আর যাই করছেন করছেন, একটু সাবধানে করবেন না? আর সাবধানে কি মার আছে নি? কে এমনটা কাজটা করলো, আপনার এই ভাইরালটা করে দিল কন তো দেখি? এত কিছু থাকতে কি এই জিনিসটা দিয়ে ভাইরাল হওয়া লাগে? এনকা মনে করেন ফেসবুকে ঢুকলে খালি আপনার কথাই সমালোচনা, এন যে দেশে যে মারামারি খুনাখুনি, এই যে কত কিছু যে হইতাছে, এগুলো সব মারি দিয়ে না আপনি পিছিয়ে পড়ে আছে। তাহলে বলেন তো, কোটা যা ছিল রেমিটেন্স কোটা সব কিছু বাদ দিয়ে আপনি পিছনে ছুটছে। আর আমরা মনে করেন মানুষ পারিও, একটা ধরলে আর একটা ছাড়ি, বুঝছেন? আপনার কারণে মনে করেন রেমিটেন্স যে বাংলাদেশ প্রবাসী যে পাঠাবো, এনকে পাঠানে বাদ দিতে না, আপনি নিয়ে সবাই পড়ে আছে। তা আপনি কে কইছিল এই কাজটা করার লেগে? তো করছেন করছেন, এটা সাবধানে করবেন না? এনকে আপনার কারণে তো ফেসবুকে ঢোকা যায় না। এনকে ভালো ভালো কতগুলো ভিডিও আইতো, খারাপ ভিডিও আইতো, ওগুলো মনে করেন ছাত্রলীগ কন, বিএমপি কন, আমলিগ কন, কত কিছু আমার দেখতাম। কিন্তু এখানকারগুলো এগুলো কিছুই পাইতেছি না, কিন্তু আপনারই পাইতেছি, আপনারই পাইতেছি। হারুন ভাই, আপনি একটু সাবধান হয়ে যান, বুঝছেন? আর এগুলা করেন না, কইরা করে আমাদের মান সম্মান নষ্ট করেন না। যা করছেন করছেনই, তে মনে করেন এখানকার যে লিঙ্কটা ভাইরাল করছে আপনার, এটা তো ঠিক করে নাই, কিন্তু আপনি তো এই কাজটা ঠিক করেন নাই। আপনার কারণে আমি ফেসবুকে ঢুকতে পারতেছি না, আপনার কাছে মাপ চাইতেছি, বুঝছেন? তে এনে কি কমু, আগামীতে এসব আর করেন না, তো ভালোই থাকেন।